দাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর, ফিলিস্তিনের মুসলমানদের উপর নুসরতের ফয়সালা ফরমাও। আল্লাহ গো, কচি কচি বাচ্চাদের রক্তাক্ত শহীদ দেহ দেখতে ভালো লাগে না, কলিজাটা ছিঁড়ে যায়। ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم اغفر لنا ولوالدينا وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. واغفر لأساتذتنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذرياتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات الأحياء منهم والأموات، إنك سميع قريب مجيب الدعوات. اللهم شتت شملهم، اللهم مزق جمعهم، اللهم مزق جمعهم، اللهم كسر شوكتهم، اللهم دمر ديارهم، اللهم خذهم أخذ عزيز مقتدر يا الله. يا أرحم الراحمين، يا الله. আল্লাহ, আমি গুনাহগার, এই মজলিসের মধ্যে সবচাইতে বড় গুনাহগার আমি, কিন্তু তোমার বান্দারা মহব্বত কইরা দুয়ার আসনে আমারে বসায়া দিছে গো মাওলা। তোমার বান্দারা নেক ধারণা কইরা আমারে দোয়ার জন্য ইমাম বানাইছে। রব্বুল আলামিন আল্লাহ, আমার গুনার দিকে না তাকায়া তোমার বান্দাদের সম্মতি ভরা মনের দিকে তাকায়া, আরহামার রাহিমিন আল্লাহ, আজকের এই ময়দানে আমরা যারা হাত বাড়াইলাম গো মাওলা, আল্লাহ, আমরা কেউই গুনাহ থেকে খালি এটা বলার ক্ষমতা না। আল্লাহ, আমাদের গুনার দিকে না তাকাইয়া, তোমার অসীম রহমতের দিকে তাকাইয়া তাকাইয়া, আল্লাহ, একটা বার ঘোষণা দিয়া দাও, ও গোলাম বান্দির দল, এই মুহূর্তে আমি আল্লাহ তোদের জীবনের গুনাহ মাফ কইরা দিলাম। আল্লাহ, জানি না আমরা শবে কদর পাইলাম নি না পাইলাম না। আল্লাহ, জানি না গো, শবে কদর থেকে আমরা মহরুম হইলাম না পাইলাম। রাব্বুল আলামিন আল্লাহ, দরখাস্ত করি, আমাদের কাউকে শবে কদর থেকে বঞ্চিত কইরো না। আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের জীবনে কত গুনাহ আছে আমরা নিজেও জানি না। আল্লাহ, গুনার দিকে তাকাইলে লজ্জা লাগে, তুমি মাওলার দরবারে কেমনে হাজির হই? গুনার বোঝা মাথায় নিয়া আল্লাহ কান্দেছি, দয়া করো মাবুদ আল্লাহ এলাহি, গুনাহগারে দিও না গো আল্লাহ তাড়াইয়া, বারে বারে আসবে কাঙ্গাল ফিরিয়া। আরহামার রাহিমিন আল্লাহ, তুমি ছাড়া কারো কাছে যাওয়ার জায়গা নাই, তুমি ছাড়া কারো কাছে চাওয়ার জায়গা নাই। আল্লাহ, তোমার কুদরতি কদমের মধ্যে পইড়া আমরা গোলাম বান্দির দলেরা তুমি মাওলার কুদরতি পায়ে ধইরা ক্ষমা চাই। আমরা ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ, আমরা আর গুনাহ করতাম না, আমাদেরকে মাফ কইরা দাও। আল্লাহ, আমাদেরকে তওবার উপর ইস্তেকামত থাকার তৌফিক দান কইরা দাও। আরহামার রাহিমিন আল্লাহ, শয়তানে ধোঁকা দিয়া আমাদেরকে গুনার দিকে নিয়া যায়, তুমি মাওলায় কুদরতি পাও দিয়া উষ্টা দিয়া হইলেও আমাদেরকে গুনাহ থেকে বাঁচাইয়া রাইখো। আল্লাহ গো, ও মাওলা, শয়তানের ধোঁকায় পড়ে যত গুনাহ করছি আমরা শরমিন্দা, আমাদের সবাইকে মাফ কইরা দাও। আল্লাহ, আমাদেরকে কবুল কইরা নাও, এই মসজিদকে কবুল কইরা নাও। আরহামার রাহিমিন, সকল মুসল্লিদের কবুল কইরা নাও। আরহামার রাহিমিন আল্লাহ, মা বোনেরা যারা হাত বাড়াইছেন সবাইকে কবুল করে নাও। আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের কার মনে কোন নেক আশা আছে গো মাওলা, সবার নেক মাকসাদগুলো পুরা করে দাও। তোমার বান্দা মন থেকে দাওয়াত দিয়ে আজকে এখানে নিয়ে আসছেন। আল্লাহ, তোমার বান্দার নেক হাজত পুরা ফরমাও। আল্লাহ, ওনার পরিবারের যত মুর্দেগান আছেন সবাইকে মাফ কইরা দাও, কবরকে জান্নাতের বাগান বানায়া দাও, জিন্দেগানদের হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দাও। মাওলা গো, আল্লাহ, যত রোজগার করনেওয়ালা আছেন, আল্লাহ, সবার রিজিকের মধ্যে বরকত দিয়া দাও। আল্লাহ, এই এলাকায় অনেক ব্যবসায়ী ভাইয়েরা আছেন, অনেক মহব্বত করেন, অনেক যুবক ভাইয়েরা আছেন, অনেক মহব্বত করেন। আল্লাহ, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও, বেশি বেশি করে হালাল রোজগার করার তৌফিক দান করে দাও। আল্লাহ, অনেকে দোয়া চাইছেন হাতে ধইরা, আরহামার রাহিমিন আল্লাহ, জানি না গো তোমার বান্দারা কোন আশা মনে নিয়ে দোয়া চাইছেন, তোমার বান্দাদের নেক মাকসাদগুলো পুরা করে দাও। আরহামার রাহিমিন আল্লাহ, এই এলাকার যত মুর্দেগান আছেন মাফ করে দাও, কবরের মধ্যে রহমতের ঝড়ি বরসাও। আরহামার রাহিমিন আল্লাহ, রমজান আমাদের মধ্য থেকে চইলা যাইতেছে। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা রমজান পাইলো আর নিজের জীবনের গুনাহ মাফ করাইতে পারলো না, তার চাইতে হতভাগা আর কেউ হইতে পারে না। আল্লাহ, আমাদের নামখানা এই হতভাগার লিস্টে উঠাইও না। আরহামার রাহিমিন, দয়া মায়া করে এই রমজান মাসের উসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ, রমজানের ফজিলত দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে দাও। আল্লাহ, আমাদের যাদের মা বাবা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায়া দাও। যাদের মা বাবা দুনিয়ার জমিনে আছেন, বেশি করে খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, আমাদের মা বাবা যাদের দুনিয়ার জমিনে আছেন, মা বাবার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, নেক হায়াত দান কইরা দাও। আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, আমাদের যত হাজত আছে তুমি মাওলার হাওলা করলাও।
অনেকে বলেছেন, অনেকে হয়তো বলতে পারেন নাই যে হুজুর দোয়া করেন। আল্লাহ, সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আরহামার রাহিমিন আল্লাহ, যারা রোজগারের জন্য হাত বাড়াইছেন, রিজিক দিয়া দাও, হালাল রিজিক দিয়া দাও। যারা বিপদে আছেন, টেনশনে আছেন, টেনশন দূর কইরা দাও। যারা অসুস্থ আছেন, সুস্থতা দান কইরা দাও। অনেকে আছেন মেয়ে নিয়া বিবাহ দিতে পারেন না চিন্তায়, আল্লাহ সুব্যবস্থা কইরা দাও। আরহামার রাহিমিন, আমাদের মা বোনদেরকে পর্দানিশীন বানায়া দাও। আমাদের দেশের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ, মুসলমানদের মধ্যে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর, ফিলিস্তিনের মুসলমানদের উপর নুসরতের ফয়সালা ফরমাও। আল্লাহ গো, কচি কচি বাচ্চাদের রক্তাক্ত শহীদ দেহ দেখতে ভালো লাগে না, কলিজাটা ছিঁড়ে যায় যখন দেখি মাসুম বাচ্চারা এই দুনিয়ার জমিন থেকে শাহাদত বরণ করে বিদায় নিতেছে। আরহামার রাহিমিন, এই বাচ্চাদের তো কোনো দোষ নাই। আল্লাহ, কেন এই বাচ্চাদেরকে ওই কাফেরেরা মারতেছে? আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের বাচ্চাদের উপরে তুমি আযাব দিও না। আল্লাহ, মজলুম মুসলমানদেরকে তুমি রক্ষা করো। আরহামার রাহিমিন আল্লাহ, আল্লাহ, নেতানিয়াহুর মতো আরো যত ইহুদিরা রয়েছে, যত দখলদার বাহিনী রয়েছে, এদের কপালে যদি হেদায়েত না থাকে, আল্লাহ ধ্বংস কইরা দাও। আল্লাহ, এদের ধ্বংস দেখার জন্য আমাদের মন উতাল হয়ে আছে গো মাওলা। এত নির্যাতন মুসলমানদেরকে করে, এদের ধ্বংস প্রকাশ্যে না দেখাই আমাদের মৃত্যু দিও না। আরহামার রাহিমিন আল্লাহ, যারা মুসলমানদের প্রতি অত্যাচার করে, এদেরকে তুমি হালাক করে দাও, এদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ, মুসলমানদের প্রতি নুসরত করো, মুসলমানদেরকে সাহায্য করো। আরহামার রাহিমিন আল্লাহ, আমাদের বাংলাদেশের প্রতি রহম করমের ফয়সালা ফরমাও, দেশের মধ্যে শান্তি দান করে দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين برحمتك يا